আলাইকুম। আজকের ভিডিওটা আসলে আমি মনে করি যারা ইতালিতে নতুন আসবেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। কেননা অনেকে ইতালিতে নতুন আসার পরে, বিশেষ করে আমরা এক শহর থেকে নতুন আসার পরে এই বিষয়টা বেশি আমাদের শহর পরিবর্তন করতে হয়, এক শহর থেকে আরেক শহরে যাই, তো সেখানে আমাদের কিন্তু টিকিট কাটতে হয়। তো আসার পরে আমরা না পারি ইতালিয়ান ভাষা, না আমাদের এখানে বাঙালিরা সবসময় থাকে, সব মিলিয়ে টিকিট কিভাবে কাটবো আমরা, যে আমরা যেমন আজকে আমরা যাচ্ছি নাপোলি শহরে, রোম শহর থেকে নাপোলি যাচ্ছি, তো আমরা ট্রেনের টিকিটটা কিভাবে, কয়টা বাজে টিকিট ছাড়বে, কয়টার টিকিট কাটবো, কত ইউরো নিবে, এই টোটাল বিষয়টা আপনাদেরকে সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখাই দিব, একেবারে সরাসরি যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে, যাতে করে আপনারা বিপদে না পড়েন। অনেক সময় আমরা টিকিট কাটি, যেমন ধরেন আমরা সকালে ট্রেনে যাবো, আমরা বিকালে টিকিট কেটে বসে থাকি, টাকা দিয়ে বসে থাকি, পরবর্তীতে আমরা যাইতে পারি না। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন আছেন মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা টিকিটের যে মেশিন আছে বক্স, সেখানে আমরা চলে যাই। শফিকের দিকে আসো। তো এখানে অনেক ধরনের টিকিট, একটু সব মেশিনগুলো দেখাও। এখানে অনেক ধরনের টিকিট আপনারা পাবেন, যেমন এখানে অনেকগুলো আছে আপনার টাকার কার্ডের, যেমন আপনাদের নতুন আসলে হয়তো অনেকের কার্ড থাকবে না, তো এখানে আপনাদের দেখতে হবে যে টাকার ইয়ে আছে কোনটা। যেমন এখানে টাকার ইয়ে আছে কোনটা, এটাই এটাই যেমন এই যে টাকার টাকা দিয়ে আপনারা কাটতে পারবেন। সো মেশিন সর্বপ্রথম আপনাদের এরকম থাকবে, মেশিন দেখাইতেছে না, এরকম থাকবে। এখান থেকে আপনাদের কি ভাষায় আপনারা লেখা চাইতেছেন, যদি কেউ নতুন আসেন ইংলিশ ভালো বোঝেন ইংলিশ দিতে পারেন, কিন্তু আমরা ইতালিয়ান দিয়েই দেখাই, যেহেতু ইতালিয়ান দিয়ে আপনাদের সহজ হবে। ইতালিয়ান, ওকে। পরবর্তীতে খেয়াল করবেন এর এরকম আপনার ইয়ে আসবে, কোনো কিছু ক্লিক করার দরকার নেই। ফার্স্টে আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার কোন শহরে যাবেন সেখানে নাম আসবে। এখানে আপনারা যদি নাম না পান তাহলে এখানে সার্চ করার অপশন পাবেন। তো আমাদের নাম যেহেতু এখানে আছে, আমরা নাপোলি সেন্টার যাব। আপনি যদি না পান আপনি সার্চ করে সেই শহরের নাম নিয়ে আসতে পারেন। আমরা যেহেতু নাপোলি যাবো, এই যে নাপোলির সেন্টারের দিলাম। এখন আমরা কয় তারিখে যাব, যেমন আজকে একুশ তারিখ, আজকে আমরা আজকেই যাব। তো সব মিলে আমরা শুধু যাব। যদি আপনি যাওয়ার জন্য এবং আসার জন্য কাটেন, এটা আপনাদের জন্য আসলে ঝামেলা হয়ে যাবে, আপনারা শুধু যাওয়ার জন্যই কাটবেন। আর আসা যাওয়ার জন্য কাটলে আপনারা টাইম দিয়ে ঠিকঠাকভাবে কেটে নেবেন, ওটা আপনাদের ব্যক্তিগত। তারপর আপনারা এখান থেকে শুধু এটা ক্লিক করার পর এই যে দাঁড়া রয়েছে, পরবর্তীতে এখান থেকে দেখেন অনেক টিকিটের আপনাদের প্রাইস পাবেন এবং বিভিন্ন সময়ে। তো এখানে যেমন আমাদের এখানে টিকিট আছে ফার্স্ট ছয়টা পনেরো, আমরা এটাই যাব। এখানে ছয়টা পনেরোতে টিকিটের মূল্য আছে প্রায় আঠারো টাকা পঁয়ত্রিশ, আঠারো ইউরো পঁয়ত্রিশ সেন্ট। এবং এখানে আপনারা দেখেন একটু পরে গেলে ছয়টা ছাব্বিশে আছে সাতাশ ইউরো, সাতাশ ইউরো। একটু কম দামের ভিতরে যাইতে চাইলে একটু খুঁজবেন তাহলে পেয়ে যাবেন। যেমন সাতটা ছত্রিশে আছে আপনার তেরো ইউরোতে। হ্যাঁ, আমরা এটা কাটবো না, এই যে তো আমরা এখন কাটবো হলো একেবারে আমাদের দ্রুত যাওয়া প্রয়োজন, যার কারণে এই যে আঠারো আঠারো ইউরোতে। তো এখানে ক্লিক করলে আমাদের অপশন আসবে। এখান থেকে আমাদের কনফার্ম করতে হবে যে আমরা টিকিট নিব, এটার কনফার্ম। আচ্ছা, আবান্তি।
এখান থেকে এরকম আসার পরে আমরা লাস্ট এই যে ফিনিশিংয়ে এই দিব আছে তো। তারপরে এই যে আমাদের টাকা দেওয়ার জন্য তারা বলতেছে, ঠিক আছে, আমরা টাকা দেওয়ার জন্য আমরা যেহেতু ভাঙতি টাকা নিয়ে আমরা বিশ টাকার নোট দিয়ে দিব। তারপরে কন্ট্যাক্ট এখান থেকে এই যে টাকা দেওয়ার অপশন, একটু টাকা দেওয়ার অপশন, এই যে এখানে টাকা দেওয়ার অপশন। আর যদি আপনারা কয়েন দেন, কয়েন দিলে এই যে এখানে রেস। তো আমরা এখানে নোট দিয়ে দিচ্ছি, টাকা নিয়ে গেছে অটোমেটিক। টাকা দিতে গেলে কোনো ভয় নেই, এখানে অটোমেটিক দেখবেন টাকা নিছে, তারা এই যে টিকিট কেটে নিচ্ছে, আমার কয়েনগুলো এখানে ফেরত দিবে, বাস টিকিট দিয়ে দিবে এখানে। এক মিনিট ওয়েট করেন, দেখা যাবে। এত সময় নেয় না, আজকে সময় নিতেছে
না, এবার ইয়ে দিতেছে ওই যে
না, দিছে দিছে। যাক, অলরেডি আমাদের টিকিট কিন্তু দেখেন দিয়ে দিছে, এই যে টিকিট। এবং এখানে আমার কিছু কয়েন আছে বাংতি, এটা দিয়ে দিবে। এই যে কতগুলো ভুট্টারা ধরাই দিব এখন,
হয়ে গেছে।
দিয়ে দিছে। এই দেখেন আমার টাকাও ফেরত দিয়ে দিছে। এই যে পাঁচ সেন্ট, ওরা এই পাঁচ সেন্ট,
একটা পঁয়ষট্টি পয়সা ইয়া হ্যাঁ, একটা পঁয়ষট্টি পয়সা।
এক টাকাও কিন্তু কম নেয় নাই। দেখেন এই যে পাঁচ সেন্ট, পয়সা পাঁচ সেন্ট দিয়ে দিছে। যাই হোক, সব মিলে টাকা দিয়ে দিছে এই যে আমাদের টিকিট। এখন আরেকটা টিকিট কাটবো আপনাদের দেখানোর ক্ষেত্রে। একটা টিকিটের সুবিধা সুবিধা মতো একটা টিকিট কিনলাম, তো আরেকটা লাগবে।